ওই ভাই, ওই ভাই, শোনো শোনো ভাই, শোনো শোনো।
কি হলো ভাই?
ভাই, এখানে বাবু ভাইয়ের বাড়ি কোনটা?
পারু ভাইয়ের ভাই বাড়ি আমরা বলতে পারলাম নাকি জানা না জানা
না বে না, চিনি চিনি চিনি, ওই কোনায় বাড়ি আছে একটা, ও ওর কথা মনে
চিনেছেন?
ওখানে।
হয়। হ্যাঁ
তাহলে কোন দিক দিয়ে ভাই বাড়িটা পড়লো তাহলে?
ও আচ্ছা, এই যে সামনে গিয়া বাম দিকে গিয়া একটু ডান দিকে মোড়ের উপরে বাড়িটা।
বাড়ি। হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, যান।
ভাই, আপনার আপনার নামটা কি?
ও, আমার নাম, আমার নাম ভাই রাসেল।
হ্যাঁ ভাই,
রাসেল।
ভাই
জি রাসেল।
আবে এই যে রাসেল ভাই পারবে, একে যে খবরের কাগজে দিয়েছে, একে ধরতে পারলে নাকি তোর পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবে।
আসলি
হ্যাঁ বুঝলি, এখন ওকে ধরিয়ে দিই আমরা।
কি করবি তাহলে?
ইয়া কর। হ্যাঁ আচ্ছা ভাই, আপনি কোথা থেকে এসছেন?
ভাই আমি এসেছি তো ইন্ডিয়া থেকে ভাই।
কোন রাস্তা দিয়া?
ভাই আমি তো নদী পথ দিয়ে এসেছি।
নদী পথ দিয়ে এসছেন?
জি ভাইয়া।
শালাকে ধর।